বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. শিম শেষ হয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি একবার খেয়ে দেখতে পারেন, সিম টমেটোর রেসিপি দুর্দান্ত স্বাদ হয়। তাও তাহলে দেখি কিভাবে শিমগুলোকে আমি এইভাবে কুটে নেব। মাঝখান দিয়ে কাটলাম, কেটে নিয়ে এই এইভাবে আমি সরু সরু করে কেটে নেব। ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। আর একটা কেটে দেখাচ্ছি তোমাদেরকে। আঁশটা ফেলে দেব। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি ছিমগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সাধারণত সবজি নিরামিষ রেসিপি আমি সাদা তেলেই করে থাকি, কিন্তু আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব, খেতে স্বাদ হবে। এমনিতেই সর্ষের তেলের রান্না খেতে স্বাদ বেশি হয়। এখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি। দেখো সবজি বলতে এই যে শিমগুলোকে আমি ঠিক এইভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর এখানে নিয়ে নিয়েছি আলু একটুখানি, তোমরা এখানে আলু নাও দিতে পারো। টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফাটিয়ে নিয়েই দিয়েছি। আর অল্প একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একদম কম মশলায় কম সময়ে রান্না একসাথেই করে ফেলছি, আলাদা করে কোনো বাজে বুঝি সিন নেই। পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখানে নুন দিয়ে দিলাম। আর এখানে যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক করতে ভুলে গেছো, লাইক করে ভিডিওটি দেখতে থাকো। দেখো পেঁয়াজটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ছোট আলু ঠিক পাতলা পাতলা করেই কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম।
দিয়ে আলুটাও আমি ভেজে নেব। আলুটা আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, তাহলে সিদ্ধও হয়ে যাবে ভাজার সাথে সাথে। আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কেমন লাল লাল হয়ে ভাজা হয়েছে। আলুটা প্রায় অর্ধেকটা ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এবারে আমি এখানে দেখো একটুখানি আদা পেস্ট দিয়ে দিলাম। সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি হাফ মিনিটের মতন ভেজে নিলাম। যেহেতু আদার পরিমাণটা একেবারেই কম, সেজন্যই তিরিশ সেকেন্ড। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটি ফুল ওয়াচ করো। এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, হাফ চামচ ধনের গুঁড়ো, আর হাফ চামচেরও হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি জিরের গুঁড়ো হাফ চামচ। সেগুলো আমি সব দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ছিমগুলো দিয়ে দেব। ছিমগুলো আগে দিলে কি হতো, মশলাটা ভালো করে কষানো যেত না। মশলা কষানো হলেই রান্না খুবই ভালো হয়। সবসময় মশলাটা ভালো করে কষাতে লাগবে। নতুন বন্ধুদের আমি বলছি, আর যারা নতুন রাঁধুনি তাদেরকেই বলছি কথাটা, যারা রান্না করো তারা তো জানোই। এবার আলুর সাথে ছিমের সাথে মশলার সাথে সম্পূর্ণটা আমি ভালো করে মিশিয়ে রান্না করতে থাকবো। আমি ঢাকা দিয়ে দিয়ে এটা কষিয়ে নিয়েছি ছিমটার সাথে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটোটুকু। টমেটোটা আমি দেখ একটা জিনিস দেখেছি, টমেটোটা কিন্তু আমি কষানোর সময় দিইনি, এইভাবেই দিলাম। এবারে আমি এখানে অল্প চিনি দিয়ে দিচ্ছি, দু চামচে তো একটু কম হবে। আর স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু কষিয়ে নেব টমেটোর সাথে। এবার টমেটোটা প্রথমে দিইনি, এখন দিচ্ছি, তার কারণ হলো দেখতেও ভালো লাগবে, আর গোটা গোটা পাতে পড়লে সেটা তো টক টক হবে, মেখে নিয়ে খেতে পারবে। এবার এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, জলের পরিমাণটা আমি কেমন দিয়েছি, কেননা এই তরকারিটা একেবারেই মাখো মাখো তরকারি হবে, সেই জন্য আমি জলের পরিমাণটা কম দিয়েছি। ছিম আলুটা আগেই সিদ্ধ হয়ে গেছে, সিমটা প্রায় নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিলাম আমি। আমি তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। সিমও সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। রুটির সাথে ভাতের সাথে দারুণ লাগবে, একটু টক মিষ্টি রেসিপিটা। এবার আমি এখানে ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। গ্যাসটা আমি অফ করে দিলাম। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিলাম, টমেটোর পরিমাণ ধনে পাতার পরিমাণ একটু বেশি দিয়ে এই রান্নাটা একবার করে দেখো, দারুণ স্বাদ হয় খেতে। একবার করলে বারে বারে করতে ইচ্ছা করবে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।